হ্যালো, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের ইংলিশ রিডিং স্কিলে একটা কবিতা দেওয়া থাকবে, সেই কবিতা থেকে কিছু প্রশ্ন থাকবে। গুরুত্বপূর্ণ যেই একটা প্রশ্ন থাকতে পারে সেটা হচ্ছে সামারাইজ the above lines, অর্থাৎ যে কবিতা থাকবে বা যেই লাইনগুলো থাকবে সেই লাইনগুলোর সামারি আমাদেরকে লিখতে বলবে, অথবা what is the central theme of the poem, সেই কবিতার যে সেন্ট্রাল থিম আছে সেই জিনিসটা আমাদেরকে লিখতে হবে। আজকের ক্লাসে আমি আলোচনা করব সেন্ট্রাল থিম অ্যান্ড সামারি, এই দুইটা জিনিস মূলত এক্সামে আমাদেরকে কিভাবে লিখতে হবে সেই জিনিসটা। প্রথমেই দেখো, what is central theme? Central theme means the main idea or main message of a poem. It is what the poet wants to say about life, love, nature, society or human feelings. Theme কাকে বলে এই জিনিসটা আমরা কিন্তু সবাই জানি। সেন্ট্রাল থিম মানে হচ্ছে কোনো একটা কবিতার বা কোনো একটা বিষয়ের মেইন মেসেজ, এবং এই কবিতার মধ্যে কবি মূলত কি বলতে চাচ্ছেন সেই জিনিসটাই হচ্ছে সেন্ট্রাল থিম। আমরা যদি এক কথায় বলি তাহলে main meaning of the poem, এই জিনিসটাই হচ্ছে সেন্ট্রাল থিম। সেন্ট্রাল থিম তাহলে কিভাবে লিখতে হবে দেখো, প্রথম যে স্টেপ সেটা হচ্ছে read the poem carefully, try to understand what is happening and what the poet is talking about. প্রথমে আমাদেরকে পুরো কবিতা ভালো করে পড়তে হবে এবং বুঝতে হবে যে কবি মূলত এখানে কি বলতে চাচ্ছেন, কোন বিষয়ে কথা বলতেছেন। তারপরে step two, find the main idea. Main আইডিয়ার মধ্যে কি কি রয়েছে, what is the poem mainly about, what feeling is strong in the poem, what message does the poet give. পুরো কবিতার যে মেইন আইডিয়া এটা আমাদেরকে একটু বের করতে হবে। এই কবিতা মূলত কোন বিষয়ে, এই কবিতার মধ্যে কোন কোন অনুভূতির কথা এক্স্যাক্টলি বলা হয়েছে এবং এক্স্যাক্টলি কোন মেসেজটা দেওয়া হয়েছে। আমরা যখন কোনো একটা কবিতা ভালো করে পড়ব এবং সেই কবিতার মেন আইডিয়া এটা আমরা বের করতে পারবো, এই দুইটা কাজ করার পরে আমাদেরকে মূলত লেখা শুরু করতে হবে। কিভাবে লিখতে হবে? প্রথমে দেখো, রাইট আ শর্ট ইন্ট্রোডাকশন। আমাদেরকে শুরু করতে হবে একটা ইন্ট্রোডাকশন দিয়ে। ইন্ট্রোডাকশন আমরা কিভাবে দিতে পারি? ইন্ট্রোডাকশনে আমরা সেই কবির নাম এবং কবিতার নাম এগুলো বলতে পারি। যেমন দেখো, the poem, এখানে আমরা কবিতার নাম বলতে পারি। মনে করো যে the poem Shall I Compare Thee to a Summer's Day written by William Shakespeare mainly deals with the theme of, এখানে যে মূল থিমটা রয়েছে সেটা আমরা এক বাক্যে বলে দিতে পারি। The poet expresses this theme through images and ideas. এইভাবে আমরা একটা ইন্ট্রোডাকশন দিতে পারি। ইন্ট্রোডাকশন দেওয়ার পর আমরা কি করব? Explain the theme in detail. তারপরে এই পুরো কবিতার যেই থিমগুলো রয়েছে সেটা আমাদেরকে ডিটেইলে লিখতে হবে। সেগুলো কি দেখো, describe the poet's idea, explain important situations or thoughts, show how the poet support the theme, Write in short paragraphs. কবির আইডিয়া কি, ইম্পর্টেন্ট সিচুয়েশনগুলো কি এবং ইম্পর্টেন্ট অনুভূতিগুলো কি, কবি কিভাবে তার থিমকে সাপোর্ট করেছে, কি কি থট দিয়ে তার থিমকে সাপোর্ট করেছে, সেই জিনিসটা একদম লাস্টে কি বলছে, রাইট ইন শর্ট প্যারাগ্রাফস। তার মানে এই যে যেই সেন্ট্রাল থিম, এটা কিন্তু একটা প্যারায় লিখলে হবে না, এটা কয়েকটা প্যারায় লিখতে হবে। আমাদের মধ্যে অনেকেরই এরকম একটা ধারণা থাকে যে আমাদের ইংলিশ রাইটিং স্কিলে প্যারাগ্রাফ যে আসে সেই প্যারাগ্রাফ তো আমরা একটা প্যারার মধ্যে লিখি, তাহলে থিমও হয়তো বা একটা প্যারাতে লিখতে হবে। এই জিনিসটা কিন্তু ভুল। থিম আমরা থিম হোক সামারি হোক আমরা অনেকগুলো প্যারাতে লিখব। তারপরে use examples from the poem, সেই কবিতা থেকে আমাদেরকে এক্সাম্পল নিতে হবে, চাইলে আমরা ডিরেক্ট কোটেশন নিতে পারি। একদম সর্বশেষে রাইট আ শর্ট কনক্লুশন, আমাদের থিমটা শেষ করতে হবে একটা কনক্লুশন দিয়ে। কেমন দেখো, thus the central theme of the poem shows that, এখানে কবিতার থিমে কি বলা হয়েছে সেই জিনিসটা আমরা লিখব। The poet successfully presents this message in a simple and powerful way. So এইভাবেই হচ্ছে একটা থিম আমাদেরকে এক্সামে লিখতে হবে। প্রথমে পুরো কবিতা ভালো করে পড়তে হবে, সেই কবিতার মেন আইডিয়াগুলো আমাদেরকে বুঝতে হবে। তারপর একটা ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনের পরে আমরা যেই মেন থিমগুলো থাকবে, মেন আইডিয়াগুলো থাকবে সেই কবিতার মধ্যে, সেটা একে একে লিখে ব্যাখ্যা করতে হবে। তারপরে আমরা যদি সেই কবিতা থেকে কোনো কোটেশন নিতে চাই, কোনো কোটেশন নেওয়া যায়, তাহলে সেগুলো নিব এবং সর্বশেষে আমরা একটা কনক্লুশন দিয়ে আমাদের সেন্ট্রাল থিম এই জিনিসটা লেখা শেষ করব। এখানে দেখো একটা স্ট্রাকচার দেওয়া আছে, প্রথমে ইন্ট্রোডাকশন, তারপরে main idea of the poem, explanation of the theme, examples from poem, conclusion. তারপরে এখানে কি লেখা রয়েছে, write two to two and half pages, not too short too long, quality is more important than length. Central theme লেখার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদেরকে দুই থেকে আড়াই পেজের মধ্যে লেখা শেষ করতে হবে, এর বেশি আমরা লিখব না, কারণ এর বেশি লিখে আমাদের তেমন কোনো লাভ নেই। আমরা অনেকেই ভাবতে পারি মার্ক যেহেতু দশ, মার্ক যেহেতু বেশি, আমরা একটু বেশি লিখি তাহলে হয়তো বেশি মার্ক পাবো। এই জিনিসটা কিন্তু টোটালি ভুল। আমাদেরকে আড়াই পেজের বেশি লিখলে অনেক সময় এমন হয় যে বেশি লেখার কারণে আমাদের বানান ভুল হয়, সেই বানান ভুলের কারণে আমরা কিন্তু মার্কটা খুবই কম পাই। এই ভুল আমাদের করা যাবে না। থিম সর্বোচ্চ আড়াই পেজ, এর বেশি কোনোভাবেই যাওয়া যাবে না, দুই পেজে লিখতে পারলে সবচেয়ে ভালো। তারপর দেখো সামারি। সামারিটা কি? Summary means a short form of the poem. It tells the main story and main ideas of the poem in brief. যদি এক কথায় বলি তাহলে short explanation of the poem, সেই কবিতার পুরো কবিতার শর্ট একটা ব্যাখ্যা, এটাই হচ্ছে summary. Steps to write summary, একই নিয়ম, রেড the poem carefully, কবিতা প্রথমে ভালো করে পড়তে হবে, তারপরে find মেইন পয়েন্টস, ওই কবিতার মেইন পয়েন্টগুলো বের করো। মেইন পয়েন্টে কী কী থাকতে পারে, কবিতার শুরুতে কী বলছে, মাঝে কী বলছে এবং শেষে কী বলছে, সেই জিনিসটা দেখো। Beginning of the poem, middle of the poem, ending of the poem. Write the main idea of each part. এই যে কবিতার শুরু, মধ্যখান এবং শেষ, প্রত্যেকটা জায়গার যে মেইন আইডিয়াগুলো রয়েছে সেগুলো ব্যাখ্যা করে করে আমাদেরকে লিখতে হবে। লেখার সময় কি করব দেখো, প্রথমেই রাইট আ শর্ট ইন্ট্রোডাকশন, প্রথমে আমরা একটা ইন্ট্রোডাকশন দিয়ে আমাদের লেখাটা শুরু করব। তারপরে রাইট the summary paragraphs, এই যে আমরা বললাম যে প্রথম অংশ, মাঝের অংশ, শেষের অংশ, এগুলো প্যারা প্যারা করে আমাদেরকে লিখতে হবে। এবং সর্বশেষ রাইট আ শর্ট এন্ডিং, একটা কনক্লুশন দিয়ে আমাদের লেখাটা শেষ করতে হবে। এখানেও স্ট্রাকচার দেওয়া রয়েছে, introduction, main events, ending idea. এখানে দেখো সেম কথা বলেছে, write two and two and half pages, not too short too long, quality is more important than length. আবারও বলতেছি, CentralTheme এবং সামারির ক্ষেত্রে কোয়ালিটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি আন্দাজে শুধু ব্যাখ্যা করে করে লিখে যাও, পৃষ্ঠা ভরে ফেলো, মার্ক কিন্তু পাবা না। টু the পয়েন্টে তুমি যদি মাত্র দুই পেজ লেখো বা সর্বোচ্চ আড়াই পেজ লেখো, তাহলেই এনাফ এবং তুমি ফুল মার্ক পাবা। CentralTheme এবং সামারি লেখার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের কবিতা খুব ভালো করে পড়তে হবে এবং এক্সামে কোনোভাবে যদি এই CentralTheme এবং সামারি আমাদের আসে, তাহলে আমরা কিন্তু কোনোভাবে এই জিনিসটা স্কিপ করব না। দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, হয় আমাদেরকে CentralTheme লিখতে বলবে অথবা সামারি লিখতে বলবে। আজকের ক্লাসটা ছিল এই পর্যন্তই, তোমাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।